আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিছু পাইকারি বাচ্চাদের জুতার কালেকশন। খুবই সুন্দর সুন্দর কিছু কেটস আছে আমাদের কাছে, আপনাদেরকে এক নজর দেখিয়ে দেই। এটি হচ্ছে একটি বাচ্চাদের কেটস, খুবই সুন্দর ডিজাইন, ব্লু আর ইয়েলোর কম্বিনেশন। তারপর এটি আরেকটি আছে ব্রাউন আর ব্ল্যাক কালারের মধ্যে এবং বডিতে এন ওয়াই এর লোগো আছে। তারপর এটি আরেকটি খুবই সুন্দর একটি আছে কেটস। এই কেটসটা যে কোনো বাচ্চাকে পরলে খুবই সুন্দর লাগবে। এটি আরেকটি। তারপর আমাদের কাছে আরও দুইটি কিউট জুতার কালেকশন আছে। এই জুতাটা খুবই কিউট, এই যে খুবই সুন্দর। এই স্নিকার্সটা বা জুতাটা আমার পার্সোনাল ফেভারেট। এটা হচ্ছে গিয়ারওয়ালা, গিয়ার এভাবে করে লুজ হবে, তারপর পায়ের সাইজ অনুযায়ী জাস্ট টাইট লাইক this. খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। তারপর আরও কিছু কেটস আছে আমাদের গিয়ারওয়ালা, গিয়ারের মধ্যে, এই যে গিয়ারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আবার এখানে ফিজিট স্পিনারের মতন হয়, স্পিন হয়, খুবই চমৎকার একটি জুতা। তারপর আরও কিছু বাচ্চা মেয়েদের জুতার কালেকশন আছে, যেমন এটি খুবই সুন্দর, খুবই কালারফুল, চকচকা, খুবই কিউট এই জুতাটি। তারপর লাইট পিঙ্কের মধ্যে আরেকটি বুট টাইপের স্নিকার আছে, যেটা বাবুদের পরলে খুবই সুন্দর লাগবে। তারপর ডিপ পিঙ্কের মধ্যে আরেকটি আছে, খুবই সুন্দর। তারপর ফুল হোয়াইটের মধ্যে নাইকির স্নিকার্স আছে, এয়ারের যে ফুল হোয়াইট। তারপর ব্ল্যাক কালেকশন আছে, যে ব্ল্যাক খুবই সুন্দর। আরও কিছু কালেকশন চেক আউট করিয়ে দেই, একটু হাই টপ টাইপের, এটি হচ্ছে একটু হাই টপ টাইপ। তারপর আরও দুটি চমৎকার স্নিকার্স দেখিয়ে দেই, যেটি হচ্ছে এটি। মনে হচ্ছে না যে স্নিকারটা সানগ্লাস পরে আছে, খুবই সুন্দর একটি স্নিকার।
তারপর ফুল ব্ল্যাকের মধ্যে আছে এটি এয়ারের। তারপর আরও দুটি কিউট জুতা দেখিয়ে দিই আপনাদের। এই যে খুবই কিউট, খুবই সুন্দর। আমাদের কাছে এরকম অসংখ্য জুতার কালেকশন আছে। যারা আমাদের থেকে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।